আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, ভারতের বিদেশ নীতিতে, বিশেষ করে মধ্যপ্রাচ্য নিয়ে ভারতের বিদেশ নীতিতে বড় ধরনের যে একটা পরিবর্তন এসছে, এটা আবার কিন্তু প্রমাণ করলো ভারত। দর্শক, আপনারা জানেন যে রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে ইসরায়েল এবং প্যালেস্তাইন এই দুটি রাষ্ট্রের দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে পৃথিবীর একশো বিয়াল্লিশটা দেশ অবস্থান নিয়েছে এবং এই বিলটি রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে পাশ হয়। গুরুত্বপূর্ণ এবং এবং তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে এই একশো বিয়াল্লিশটা দেশের মধ্যে ভারতও ছিল। দর্শক, তার মানে ভারত এখন ইসরায়েল এবং প্যালেস্তাইন দ্বিরাষ্ট্রীয় যে সমাধান, সেই সমাধানের ক্ষেত্রে প্যালেস্তাইনের পক্ষে অবস্থান নিল। তো দর্শক, কিছুদিন আগেও ভারতের অবস্থান নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু তৈরি হয়েছিল এবং ইসরায়েল বরাবর ভেবেছিল যে ভারত তাদের সবসময়ের বন্ধু, কিন্তু ভারত যে তার আগের অবস্থান থেকে সরে আসছে প্যালেস্তাইনের পক্ষে ভোট দেওয়ার মধ্য দিয়ে, আবার কিন্তু ভারত এই বিষয়টাকে স্পষ্ট করল। তো দর্শক, এই যে সাধারণ অধিবেশনে এই ভোটাভুটি হলো এই প্যালেস্তাইন এবং ইসরায়েলকে নিয়ে, এই দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে যেমন একশো বিয়াল্লিশটি দেশ ভোট দিয়েছে, অপরদিকে বারোটি দেশ নিরপেক্ষ ছিল, তারা ভোটদান থেকে বিরত ছিল। দশটি দেশ এই দ্বিরাষ্ট্রীয় সমাধানের বিরোধিতা করেছে। আশ্চর্যজনক, বিপজ্জনক বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ, যে দেশটি নাকি মধ্যপ্রাচ্যের সকল দেশের বন্ধু ইরান ছাড়া, সেই দেশটি কিন্তু দ্বিরাষ্ট্রীয় সমাধানের বিপক্ষে অবস্থান নিয়েছে। এবং এখানে আরেকটি দেশের নাম না বললে নয়, সেটা হচ্ছে আর্জেন্টিনা। যে আর্জেন্টিনার পক্ষে ভারত বাংলাদেশের মানুষ গলা ফাটায় বিশ্বকাপ ফুটবলের সময়, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের যে সকল মানুষ চায় যে মধ্যপ্রাচ্যে একটা শান্তি ফিরে আসুক, সেখানে ইসরায়েল এবং প্যালেস্তাইন নামক দুটি দেশ তৈরি হোক এবং পাশাপাশি শান্তিপূর্ণভাবে অবস্থান করুক, এটা আর্জেন্টিনা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ চায় না। আর তারা যে চায় না, এই রাষ্ট্রসংঘের ভোটাভুটির মাধ্যমে তারা এই বিষয়টা কিন্তু আবার স্পষ্ট করল। এই মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের একেবারে একনিষ্ঠ বন্ধু, মধ্যপ্রাচ্যের মোটামুটি সকল দেশেই তাদের সামরিক ঘাঁটি আছে। অথচ মধ্যপ্রাচ্যের সকল দেশ যখন দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চাইছে, তখন তার বিপরীতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে দ্বিরাষ্ট্রীয় সমাধান হবে না। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বক্তব্য হচ্ছে যে ইসরায়েল যে দখলদারিত্ব চালাচ্ছে গাজা এবং পশ্চিম তীরের উপর, এই দখলদারিত্ব চলতেই থাকবে এবং পশ্চিম তীর এবং গাজাকে এবং এখানকার মানুষকে, বাড়ি ঘরকে ধ্বংস করে হলেও এই ভূমিগুলো ইসরায়েল দখল করবে এবং বৃহৎ ইসরায়েল গঠনের দিকে এগিয়ে যাবে। অথচ বিশ্বে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত এই মার্কিন যুক্তরাষ্ট্র। তো দর্শক, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের ক্ষেত্রে ভারত তখন ভোট দিল যখন ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক যুদ্ধ চলছে এবং যে সময় ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের হাত ছেড়ে চীন এবং রাশিয়ার বলয়ে গিয়ে যুক্ত হলো। তো দর্শক, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব তৈরি করে ভারতের চীন এবং রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব গড়ার যে নতুন বিদেশ নীতি, এই বিদেশ নীতিটা যে শুধু আমেরিকাকে ভয় দেখানো বিষয়টা সেরকম নয়, কারণ এই এবং এই পদক্ষেপগুলো থেকে এটা স্পষ্ট যে ভারত ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব বেশি গভীর বন্ধুত্ব করতে আর আগ্রহী না, বরং বিদেশ নীতিতে চীন রাশিয়া যে পথে হাঁটছে, ভারত আগামী দিনে সম্ভবত সেই পথেই হাঁটার চেষ্টা করবে এবং প্রতিবেশী যে রাষ্ট্রগুলো আছে, বিশেষ করে চীনের মতো বৈরী রাষ্ট্রের সঙ্গে ভারত তার যে দূরত্ব সেটা কমিয়ে আনবে এবং বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলপন্থী হিসেবে ভারতের, বিশেষ করে মোদী সরকারের যে একটা বদনাম ছিল, এই বদনাম থেকে সরে আসারও কিন্তু একটা প্রয়াস বর্তমান বিদেশ নীতিতে দেখা যাচ্ছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।